আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিও টপিকটা হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধনের মোট পদ সংখ্যা কত। আপনারা জানেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে তো আবেদন পড়েছে ৫৭,৮০০-র মতো, তার মানে মোটামুটি ৫৮,০০০ আমরা ধরে নেই। তাহলে এখান থেকে ৪২,০০০ যদি আমি ধরে নেই, তাহলে নেক্সট বার অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধন আসতে আসতে কিন্তু আরও ৩০,০০০ অতিরিক্ত পদ সৃষ্টি হবে। সব মিলে কিন্তু ৭০,০০০ বা ৬০,০০০ পদের একটা বিশাল একটা নিয়োগ কিন্তু আসতে যাচ্ছে। আর ১৯তম শিক্ষক নিবন্ধন কবে হবে এটা নিয়ে অনেকে অনেক কথা বলবে। আমি আসলে কোনো আন্দাজে কথা বলতে চাই না, কারণ এটাই ntrca এর ব্যাপার। গত কয়েকটি ntrca-তে আমরা দেখতে পেয়েছি যে চলমান প্রক্রিয়ায়, অর্থাৎ ধরেন ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া চলছে, এই ফাঁকে ১৮তম দিয়ে দিয়েছে। তো এবার যেহেতু ১৮তম শিক্ষক নিবন্ধন প্রক্রিয়াটা এখনও চলমান রয়েছে, এখনও রেজাল্ট দেয় নাই, তো আশা করা যায় খুবই স্বল্প সময়ের মধ্যে হয়তো তারা দিয়ে দিতে পারে। তো ntrca আসলে ব্যস্ত রয়েছে ৮তম শিক্ষক নিবন্ধন রেজাল্টের জন্য। আপনারা জানেন এবার থেকে কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনে অনেক কিছু থাকছে না, যেমন সেখানে সনদ নেয়ার কোনো বাড়তি ঝামেলা নেই। এরপরে একদম আবেদনের দিন থেকে কিন্তু বয়সটা কাউন্ট করা হবে, যার ফলে বয়স নিয়ে আর কোনো ক্রন্দল হবে না। এছাড়াও আরও অনেক ধরনের যুগান্তকারী পদক্ষেপ তারা নিতে যাচ্ছে। আমার এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে নতুন কী কী ধরনের যুগান্তকারী পদক্ষেপ তারা নিতে যাচ্ছে। তো ৬০ থেকে ৭০ হাজার যে পোস্টটা তারা ফাঁকা হবে নেক্সট টাইমে, তো এটার জন্য এখন থেকে আপনাদের পড়াশোনা শুরু করতে হবে। খুবই কেয়ারফুলি পড়াশোনা শুরু করবেন, একদম প্রিলিকে বেশি গুরুত্ব দিবেন, রিটেনে বেশি গুরুত্ব দিবেন, ভাইভাতে গুরুত্ব দিবেন না, এরকম করলে কিন্তু হবে না। আপনাকে তিনটা বিষয় কিন্তু গুরুত্ব দিতে হবে। এর আগে অনেকেই বলছিল যে ntrca-তে নাকি প্রিলি থাকবে কিংবা রিটার্ন থাকবে না, কিংবা রিটার্ন থাকবে প্রিলি থাকবে না। আসলে বিষয়গুলো আমরা এখন আন্দাজে বলছি, এরকম কিন্তু কোনো কথা হয় নাই। একটা কথা হয়েছিল, বাট এটা নিয়ে আসলে চূড়ান্ত কোনো মতামত বা সিদ্ধান্ত আসে নাই। সুতরাং এটা নিয়ে যারা গবেষণা করছেন এটা নিয়ে ব্যস্ত না হয়ে, কবে বিজ্ঞপ্তি দিবে সেটা নিয়ে ব্যস্ত না হয়ে বরং আমাদের পড়াশোনার উপরে ফোকাস করতে হবে। যাদের বয়স আছে তাদের পড়াশোনাটা চালিয়ে যান, পড়ার টেবিলে বেশি সময় ব্যয় করুন এবং প্রত্যেকটা সেক্টরের জন্য প্রিলি, রিটার্ন, ভাইবার জন্য নিজেকে প্রিপেয়ার করুন। তো সময় এখনই, এখন থেকেই যুদ্ধ শুরু হয়ে যাক। সো ধন্যবাদ সবাইকে এই ভিডিও দেখার জন্য। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।